তো হে গাইস, লাইক চাইতে চাইতে কন্টেন্ট ক্রিয়েটরদের যে হাল, আজকে সেটাই বলতে চলেছি। তো চলো বেশি বড় না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। তো কথাগুলো তাদের জন্য যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এমনভাবে ভিডিও বানাচ্ছে মনে হচ্ছে না যে ভিডিওটা একটা লাইক দিয়ে যায়।
अरे कहना क्या चाहते हो?
মানে ভিডিওটা যারা দেখছে তাদের যদি নাম্বার থাকতো তাহলে এরা গিয়ে তাদের কাছে ফোন করে বাড়িতে গিয়ে পায়ে জড়িয়ে ধরে বলতো একটা লাইক দিয়ে যাও আমার ভিডিওতে, একটা সাবস্ক্রাইব করে দাও।
गजब बेइज्जती है।
মানে এই নতুন কন্টেন্ট ক্রিয়েটরগুলো রীতিমতো মানুষের ইমোশনাল ব্ল্যাকমেল করে যাচ্ছে, একটা লাইকটা দিয়ে যাও ভাই। আরে বাবা, আমার মন হলে তো আমি দেবো, তোর ওই ভিডিওটা ভালো হলে তো আমি দেবো, তার আগে লাইকটা।